বিনা উইকেটে ৯৫ রান তুলে ফেলেছে জিম্বাবুয়ে, তাড়া করতে হবে মাত্র ১৭৪ রান। সেই সময় আর যাই হোক ম্যাচে ফিরে জেতা যায় না। সেই অসম্ভব চেষ্টাটাই করেছিলেন মেহেদী হাসান মিরাজ। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে তিনি প্রায় একাই জিম্বাবুয়েকে নিয়ে গেলেন খাদের কিনারায়। ১৭৪ রান তুলতে জিম্বাবুয়ে হারালো ৭টা উইকেট, মিরাজ একাই নিলেন ৫টা। প্রথম ইনিংসের মতো দ্বিতীয় ইনিংসেও মিরাজের ফাইফার টেস্ট ক্রিকেটে তৃতীয় বাংলাদেশি হিসেবে পৌঁছে গেছেন ২০০ উইকেটের মাইল ফলকে। তৃতীয়বার এক টেস্টে নিলেন ১০ উইকেট। কিন্তু সবটাই বৃথা চেষ্টা। বাংলাদেশের পরাজয় তিনি আটকাতে পারলেন না, আসলে পারার কথাও নয়। দিনের প্রথম সেশনেই লেখা হয়ে গিয়েছিল বাংলাদেশের পরাজয়। দিনের প্রথম ওভারেই নাজমুল হোসেন শান্তর বিদায়ের পর ইনিংস আর বড় করতে পারেনি বাংলাদেশ দল। লাঞ্চের আগেই লেজ গুটিয়ে ফেলে টাইগার বাহিনী। প্রথম সেশনে ৬১ রান তুলতেই সাজঘরে ফিরে যায় বাংলাদেশের ৬টি উইকেট। ব্যাটাররা আরেকটু দায়িত্ববান হলেই ম্যাচের চিত্রটা ভিন্ন হতে পারত।
তোমার কনকাই।
সিজন 2।
কনকা, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
রান তাড়া করতে নেমে উদ্বোধনী জুটি থেকে ৯৫ রান চলে আসার পর ম্যাচে আর ফেরা সম্ভব হয়নি বাংলাদেশের। মিরাজ তাইজুলরা ৭টাই উইকেট নিয়ে উত্তেজনা বাড়িয়েছেন শুধু। জিম্বাবুয়ে ২০২১ সালের মার্চে সর্বশেষ টেস্ট জিতেছিল। ৪ বছরের বেশি সময় বাদে আরেকটা টেস্ট জয়ের সৌভাগ্য হলো তাদের। যোগ্যতর দল হিসেবেই স্কোরবোর্ড বিজয়ের স্বীকৃতি দিল তাদেরকে। বাংলাদেশের বিপক্ষে তারা টেস্ট জিতেছিল ৭ বছর আগে ২০১৮ সালে এই সিলেটেই। ভেন্যুটাকে জিম্বাবুয়ে দল নিশ্চয় মনে রাখবে। রবিউল ইসলাম রনি, Khela 71।